টানা ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে জামালপুর শহরের বিভিন্ন এলাকা। স্টেশন, গেটপাড়, শান্তিবাগসহ শহরের গুরুত্বপূর্ণ সড়ক ও আবাসিক গলিগুলোয় সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। শান্তিবাগ এলাকার চিত্র যেন নগর ব্যবস্থাপনার বেহাল দশার প্রকট প্রমাণ। গলির ভেতরে উঠে গেছে পানি, কোথাও কোথাও নর্দমার পানি উপচে পড়ছে রাস্তায়। ড্রেনেজ ব্যবস্থা অকার্যকর হয়ে পড়েছে, ফলে পানির সঙ্গে ভেসে উঠছে দুর্গন্ধযুক্ত আবর্জনা। জামালপুর স্টেশন এলাকাও ভোগান্তির বাহিরে নয়। প্ল্যাটফর্মের বসার সিটগুলো ভিজে গেছে পানিতে। যাত্রীদের ভোগান্তি পোহাতে হচ্ছে প্রতিনিয়ত। এ অবস্থায় নাগরিকদের দুর্ভোগ চরমে। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ আর টেকসই ড্রেনেজ ব্যবস্থার দাবি জানাচ্ছেন ভুক্তভোগীরা। জলাবদ্ধতা এখন আর শুধু একটা প্রকৃতির সমস্যা নয়, এটি নগর ব্যবস্থাপনার চরম ব্যর্থতার প্রতিচ্ছবি। শহর উন্নয়নের যে স্বপ্ন, তার বাস্তবায়ন সম্ভব নয় জনদুর্ভোগ উপেক্ষা করে। দ্রুত সমাধান চায় জামালপুরবাসী। Rhythm Shahriar, Citizens Voice.